আসসালামু আলাইকুম। আপনি কি আপনার আদরের মেয়ে সন্তানের জন্য ম অক্ষর দিয়ে সুন্দর ইসলামিক নাম খুঁজছেন? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এই ভিডিওতে ম দিয়ে মেয়েদের ইসলামিক নাম অর্থসহ তুলে ধরা হয়েছে, যেগুলো থেকে আপনার মেয়ে সন্তানের জন্য একটি অর্থবহ ইসলামিক নাম খুঁজে পাবেন। তাহলে চলুন ম দিয়ে মেয়েদের ইসলামিক নামগুলো শুনে আসি। মিনা, এর অর্থ একটি সমুদ্র বন্দর। মিনু অর্থ অতি মহান। মুনিবা অর্থাৎ অনুতপ্ত হওয়া। মালিহা অতি রূপসী। মাসিলা অর্থাৎ একটি সুন্দর আলোর আভা। মারুফা অর্থাৎ খুবই বিখ্যাত। মাহেরা অর্থাৎ অভিজ্ঞতা সম্পন্ন নারী। মাওয়া অর্থাৎ কারো ঠিকানা। মুনিরা এর অর্থ খুবই উজ্জ্বল এবং বুদ্ধিমান। মাসিয়া অর্থাৎ অধিক সন্তানবর্তী নারী বা মহিলা। মোমেনা অর্থ অতি বিশ্বাসী। মারজানা ছোট্ট মুক্ত। মানারাত অর্থাৎ একটি বাতির ঘর। মাফরুহা অতি আনন্দিতা। মাহবুবা অতি প্রিয়া। মায়েশা অর্থ সুখময় জীবনযাপন। মারওয়া পবিত্র কোরআনে বর্ণিত একটি পাহাড়ের নাম। মাসিয়াত অর্থ ইচ্ছা পোষণ। মাসুদা অর্থ একজন ভাগ্যবতী। মুমতাজ অর্থ সর্বোৎকৃষ্ট মহিলা। মুজাহিদা মহিলা যোদ্ধাকে বোঝায়। মুফিদা অর্থ উপকারী মহিলা। মুনতাহা অর্থাৎ চূড়ান্ত কোনো কিছু। মানারিহা আলোর রূপ। মাশহুরা এর অর্থ প্রখ্যাত বা বিখ্যাত। মিফতাহ এর অর্থাৎ চাবি। মাইমুনা অর্থ বিজয়িনী। মানসুরা অর্থ সাহায্যপ্রাপ্ত নারী। মুসাররাত অর্থ অতি আনন্দিত। মুহতাসিবা অর্থাৎ পরিদর্শনকারিণী মহিলা। মুর্শিদা অর্থ পথ প্রদর্শনকারিণী। মাহমুদা প্রশংসিতা হওয়া। মুহসিনা অর্থ সৎকর্মকারিণী মহিলা। মাজিয়াতুন এর অর্থ বৈশিষ্ট্য বা মর্যাদা। মুতাকাশিফা এর অর্থ অল্পতুষ্ট হওয়া। মোনাওয়ারা এর অর্থ আলোকিত হওয়া। মেহরুন্নেসা নারীর পাঁজরের হাড়কে বোঝায়। মুদা খাতুন অর্থ প্রশংসিতা সম্ভ্রান্ত মহিলা। মিফতাহুল জান্নাত অর্থাৎ জান্নাতের চাবি বোঝায়। মাহফুজা বিলকিস অর্থ অতি নিরাপদ রানী। এই ভিডিও থেকে আপনার কোন নামটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা আমাদেরকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।